দর্শক, আমরা কিন্তু পড়ন্ত বিকেলে রানীগঞ্জের হাটে শুকনো গরুগুলির সাথে আজ বৃহস্পতিবার হাট বসে কিন্তু বৃহস্পতিবার সোমবার চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ। আমরা এই কাকার হাতে কিন্তু দুইটা দেখি, একটু ধারণা দিচ্ছি শুকনো হাড্ডি গরুগুলির। বেচা কেনা করলেন আজকে? বেচা কেনা ভালো? এটা কেমন চাওয়া ছিল আজকে? এটা
এটা ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ দাম,
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলছে, দিতে পারেন নাই। তেতাল্লিশ বেশি, পঁয়তাল্লিশের ভিতর, পঁয়তাল্লিশের ভিতর বেচা কেনা।
পঁয়তাল্লিশ হলে দিন।
আর এটা কত বলে? এটা এটা চুয়াল্লিশ বেচা কেনা, পঁয়তাল্লিশের ভিতর। এটা তো এটা পঁয়তাল্লিশ দশক, পঁয়তাল্লিশ দোকানে নব্বই কিন্তু জোড়া এই দুটি। ভালো আছেন ভাই? বাড়ি যাবেন কখন?
ভাই গাড়ি নিয়ে আসো।
গাড়ি চলে আসলো, এখনই যাবেন? এটা কি আজকের কালেকশন না অন্য হাটের? আজকেরই বেচা কিনা হলো না দর্শক, হাট থেকে কিন্তু কালেকশন। বেচা কিনা করলেন দুই একটা না দুইটা হয়েছে। এটা কেমন চাইছিলেন আজকে দামে? পঁয়তাল্লিশ। আর বলছে কেমন? চল্লিশ, চল্লিশ ভাঙে দেওয়া যায় কেমন হলো এটা? চল্লিশের একটু উপরে এই গরুটি কিন্তু দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। বাইরাতে কিন্তু আর একটা আছে এই পাশে কিন্তু, এগুলো কিন্তু বয়সে জুয়ান দর্শক, মোটামুটি কিন্তু মিডিয়াম সাইজের গরু, দেশি গরু। এটা কি দাম বেশি না কম এটার? হ্যাঁ,
এটা দাম দেয় ভাই গরু।
কত? চল্লিশ বলছে না বেশি? চল্লিশ
হ্যাঁ দাম দেয় ভাই, দাম দেয় পঁয়তাল্লিশ।
কত বলে? পঁয়তাল্লিশ, এত বেশি? আচ্ছা, কত হলে দিবেন তাহলে? কত হলে বেচা কিনা হবে? পাঁচ ছয় হলে দেওয়া যাবে। দর্শক, কাস্টমার কিন্তু দাঁড়ায় আছে, একটু দাম বেশি শোনায়। এগুলা কিন্তু চব্বিশ চল্লিশের মধ্যে পেয়ে যাবেন এই গাভি গরুগুলি, দুটাই কিন্তু একই ক্যাটাগরি। আর চলে যাওয়ার কিন্তু ধুম পড়ে গেছে দর্শক। এখানে কিন্তু দেখছি সম্ভবত একটা, ও এটা কিন্তু গাড়িতে ওঠানোর জন্য নিয়ে যাচ্ছে, অর্থাৎ চলে যাচ্ছে কিন্তু। মোটামুটি কিন্তু ভালো আমদানি আছে দর্শক। চার্জারটার দাম কত? এটা
হ্যাঁ
কত চাইছেন দাম?
দাম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কয়, চার দাম
দুই দাঁত নাকি চার দাঁত? পঁয়তাল্লিশ চাও। কত হলে দিবেন?
চার দাঁত।
পঁয়তাল্লিশ কিন্তু চাওয়া দাম দর্শক, বেচা কিনা চল্লিশের একটু উপরে এগুলা। ভাই ভালো আছেন? বেচা কিনা হলো আজকে? আরে নিবো না, শুধু দেখবো। কত বলে ভাই এটা? সাঁত্রিশ পর্যন্ত কাস্টমার আছে, তাহলে চল্লিশের কাছাকাছি টার্গেট। বয়স দু দাঁত নাকি? নতুন জোয়ান বয়সের কিন্তু দর্শক, শিং নাই কিন্তু, মন্ডি কিন্তু। এটা চল্লিশ ভাঙে অল্প কিছু কিন্তু। আর এখানে কিন্তু একটা হালকা লোডের সাদা করে দেখছি আমরা, লোড আছে কিন্তু। ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা?
ভাই পঞ্চাশ।
মাত্র কিন্তু বয়স দু দাঁত মনে হয় না?
না দাঁতেই না।
ও এখনো দামুর।
হ্যাঁ দাম দাম
বাচ্চা দিচ্ছে তো মনে হয় একটা, বাচ্চা তো দিচ্ছে একবার মনে হয়, তা খবর আছে না
হুম কে জান ভাই, তা কবা না, আমরা কিনে নিয়েছি তো।
দর্শক। এখনো কিন্তু আগর আছে, বাচ্চা সম্ভবত দেয়নি এখনো। লোডও কিন্তু একটু হয়ে গেছে দর্শক, সুন্দর কিন্তু লোড আছে। কত বলছে বাজার আজকে এটা?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, তাহলে পঞ্চাশের একটু ভাঙ্গে বেচা কিনা, অল্প সাথে কিন্তু ভাঙ্গেই বেচা কিনা দর্শক। এই যে বকনা কিন্তু বাচ্চা দেয়নি এখনো, সুন্দর কিন্তু। আর এই পাশে কিন্তু দেখছি আমরা ভরপুর কিন্তু কালেকশন আছে। ভালো আছেন ভাই? কই গরু কই আপনার? এটাই আপনার? বেচা কিনা হলো দুই একটা? বয়সে তো জুয়ান মনে হচ্ছে।
জুয়ান ভাই,
কত চাইছেন এটা?
পাওয়া ছত্রিশ ভাই,
মাত্র ছত্রিশ হাজার চাওয়া দাম। বলছে কত কাস্টমার?
চৌত্রিশ বলছে ভাই, পঁয়ত্রিশ হলে দিব।
চৌত্রিশ বলছে, পঁয়ত্রিশের ভিতরেই বেচা কিনা। এই রেঞ্জের গরুগুলি তো দেওয়া যাবে এই রেটে।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two nine six three double two six one.
Zero one seven two nine six three double two six one, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
জি পাবে ভাই।
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু রানীগঞ্জের হাট থেকে মোটামুটি পঁয়ত্রিশ রেঞ্জের এই গরুগুলি কিনতে পারবেন দর্শক।
গরু ভালো ভাই, চল্লিশ বিয়াল্লিশের গরু।
চল্লিশ বিয়াল্লিশের গরু পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা করবে। আচ্ছা আচ্ছা, আমাদের অলস সময় কিন্তু পার হচ্ছে কাকাদের, বেচা কিনা নাই তো, শুধু বসে বসে সময় পার করছেন। বাড়ি যাওয়া ছাড়া তো উপায় নাই আর। বেচা কিনা হবে আশা করেন?
দেখা যাক আল্লাহ দিতেও পারে এক দুই বলছেন
কাস্টমার তো আছে। বয়সে তো জুয়ান মনে হয়, জুয়ান বয়স দর্শক, সিঙ্গেল বডির গরু কিন্তু এগুলা। কত চাইছেন এটা?
এরা তিরিশের মধ্যে বেচা কিনা করা যাবে।
তিরিশের ভিতরেই বেচা কিনা হবে কিন্তু, নতুন জুয়ান বয়সের গরু। এই যে তিরিশের ভিতরে কিন্তু বেচা কেনার চিন্তা ভাবনা। চাচা এটা কত চাইছেন? হ্যাঁ দুই দাঁত তো মনে হয় না, দাঁত না এখনো? দুই দাঁত কিন্তু দর্শক, একটা করে বাচ্চা দিচ্ছে এগুলা। সাঁইত্রিশ চাওয়া দাম, আর ওটাই বেচা কিনা।
ছয়ের নিচে বেচা কিনা হবে না। আচ্ছা, ছত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এই গরুটি। আর ওটা তো জুয়ান বয়স, ওটা ওই কাকা না? এটা কত বলে কাকা আজকে বাজারে?
আজকের বাজার হলো বত্রিশ।
বত্রিশ পর্যন্ত দাম দিয়েছে। তেত্রিশের ভিতর না বেশি আরো?
না, তেত্রিশ লাগবে।
তেত্রিশ লাগবে। বেচ বেচা কিনা তেত্রিশের ভিতর হবে, তারপরে লস হবে,
হ্যাঁ, তারপরও পাঁচশো লস হবে
তারপরে কিন্তু পাঁচশো লস আসতেছে দর্শক। তেত্রিশে বেচা কিনা করলো। আজকের কালেকশন না ওনার থেকে?
আজকে।
আজকেরই। তাহলে বাজার ডাউন একটু, টার্গেট ফেল দর্শক। পাঁচশো টাকা কিন্তু লস আছে তেত্রিশ দিলে, বত্রিশের উপর কিন্তু দাম দেয়নি এই গরুটি।
ভাই চালানি তো কামাই যাবে না, ছশো টাকা করে চালান খরচ আছে না, যে ছশো টাকা চালান।
ছশো ছশো টাকা কিন্তু গরু খরচ দর্শক, অর্থাৎ হাসিল খরচ কিন্তু হাট থেকে ছয় টাকা করে, ভ্যাট একশো টাকা।
একটা গরু ছশো টাকা চালান,
অর্থাৎ যারা কিনবে তাদের কিন্তু একশো টাকা দিতে হবে,
তারপরে লাভ আছে।
যারা বিক্রি করবে তাদেরকে একশো টাকা দিতে হবে দর্শক, আর যারা কিনবে তাদেরকে ছয় টাকা দিয়ে কিনতে হবে। আমরা আরো কিছু দেখাই আপনাদের শেষ সময়। চাচার এটা কত? এটা আমি যাবো? আচ্ছা ঠিক আছে দর্শক, একটু দেখাচ্ছি আপনাদের পরন্ত বিকালে। এই যে একটা দেখছি কিন্তু আমরা, দেখাশোনা কিন্তু হচ্ছে। চাচা কত বলে এটা? কাস্টমার আছে তো না? কত পর্যন্ত? এক হাজার দেড় হাজার। কাস্টমার কিন্তু বেশ কয়েকটা আছে দর্শক। একত্রিশ পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে এই করে। একত্রিশের উপর বেচা কিনা, বত্রিশ তেত্রিশের ভিতরে কিন্তু কাস্টমার এখনো আছে এই গরুর? সবাই চলে গেছে। আজকে তো বেচা কিনা আর হবো লাগে কাকাদের, কি কন থুয়ে দিবেন।
হবি থাক
বয়সে কিন্তু জুয়ান দর্শক এগুলা, ফ্রেমে কিন্তু ভালো গরুটি। কত দাম দিচ্ছে কাকা এটার আজকে?
জামাই আল্লাহ বলছে মুই যাও হয়
কত পর্যন্ত বলছে?
সাত হাজার।
সাঁত্রিশ পর্যন্ত। কি চল্লিশ ভাঙ্গি তো নাকি বেচা কিনা? অল্প কিছু। সাঁত্রিশ পর্যন্ত দাম দিয়েছে। এই যে ফ্রেমে ভালো আছে, বয়সে কিন্তু জুয়ান। একটু দেখালাম আপনাদের, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।